বন্ধুগণ আমার, বাবাজিরা রে আমার, আমি শুরুতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তো আমরা দুনিয়াতে আছি, আমরা কি আসলে চিরস্থায়ী? আমরা চিরস্থায়ী না। আমরা এই দুনিয়ার কিছু সময় আমরা দুনিয়ার জন্য এসেছি, আর কিছুদিন পর আবার চলে যেতে হবে। আমরা দুনিয়াতে চিরকাল থাকতে পারবো না। এই দুনিয়া থেকে আমাদেরকে একটা নির্দিষ্ট সময়ে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিয়ে ওপারে চলে যেতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘোষণাটি সূরাত আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে বলে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, যার মধ্যে প্রাণের সঞ্চার আছে, যার মধ্যে জীবন আছে, যাকে আমরা জীব বলে ধারণা করি, যাকে জীব মনে করি, আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন, প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা জীব, নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মা এক সময় মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে, প্রত্যেকটা জীব ওই মৃত্যুর কোলে ঢলে পড়বে। তো আমরা এই দুনিয়াতে আছি, এক সময় আমাদেরকে মরে যেতে হবে। তো আমরা এই কথাটার উপরে, এই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কথার উপরে পৃথিবীতে এমন কোন ধর্ম নাই, এমন কোন বর্ণ নাই, এমন কোন জাতি নাই, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই আয়াতের উপরে ঈমান আছে সবার। সবার কি আছে? এই আয়াতের উপর ঈমান আছে। খ্রিস্টানরাও জানে মরতে হবে, ইহুদি বৌদ্ধ যারাই আছে সবাই এই আয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এই আয়াতের পরবর্তী অংশে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিবসে তোমরা যে সৎকর্মগুলো করেছো, তোমরা যে নেক কাজগুলো করেছো, সেসব কাজের বদলা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদের জাযা দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমরা শুধু জানি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে আমাদেরকে মরতে হবে, শুধু এতটুকুই জানি। এরপরে আল্লাহ তাআলা কিছু ঘোষণা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে, যাদেরকে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচিয়ে তোমাদেরকে যাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, তারা হচ্ছে সেই দিনকার জন্য সফল কাম। তারা সেই দিন। তার পরবর্তীতে বলতেছেন, সুন্দর করে গুছিয়ে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের মধ্যে যাদের প্রাণ আছে, যারা জীবন ধারণ করে বেঁচে আছো, তাদেরকে মরতে হবে, এটা নিশ্চিত তোমরা জেনে থাকো। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, কিয়ামতের ময়দানে তোমরা দুনিয়ার বুকে যত আমল করেছো, যত নেক কাজ করেছো, তার বদলা কিয়ামতের ময়দানে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন যে, ও বান্দা, তোমরা দুনিয়াতে যা কিছু করবে তোমাদের সমস্ত বদলা কিয়ামতের দিন দিয়ে দেওয়া হবে। শুধু তাই না, যাদেরকে বদলা দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের মেহমান করা হবে, তারা হবে সেদিনকার জন্য সফল কাম। আল্লাহ তাআলা এত কিছু বলবার পর আরেকটা কথা দুনিয়াবাসীদেরকে হুঁশিয়ার করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই দুনিয়াটা হচ্ছে তোমাদের জন্য একটা ধোঁকার জায়গা, এই দুনিয়াটা তোমাদের জন্য একটা ধোঁকা। বন্ধুগণ আমার, বাবাজিরা আমার, এই দুনিয়ার ধোঁকায় পড়ে আমরা নিজেদের আমল ইমানকে নষ্ট করে আমরা দুনিয়ার পিছে দৌড়াতে দৌড়াতে নিজেদেরকে ব্যস্ত করে রেখে ফেলছি। এই দুনিয়ার পিছনে দৌড়াতে গিয়ে আমাদের আমল নষ্ট করে ফেলেছি। রসুলের আদর্শ আমরা মানি না। আমরা নিজেদের খেয়াল খুশি মোতাবেক নিজেদের জিন্দেগিকে পরিচালনা করতে গিয়ে আমরা আল্লাহর পথ ভুলে গেছি, রসুলের আদর্শ ভুলে গেছি। এই পথ মত সব কিছু ভুলে যখন আমরা নিজেদের মতো করে দুনিয়ার বুকে চলার চেষ্টা করতেছি, আমাদের মাঝে দুনিয়াতে সমস্ত বিপদ আপদ ফিতনাগুলো এমন ভাবে পড়তেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দান যখন কায়েম করবেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুবি কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামত যখন কায়েম করা হবে, সেদিন আসমানগুলো ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। কিতাবের পৃষ্ঠাকে যখন বন্ধ করা হয় বা খোলা হয়, কিতাবের পৃষ্ঠা যেমন ঠাস ঠাস করে একটার পর একটা পড়তে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষ, কিয়ামত যখন কায়েম করা হবে, আসমানগুলো তোমরা সুউচ্চ দেখতেছো, তোমাদের চোখের জ্যোতি যত দূর পর্যন্ত যায় তোমরা দেখতে পাও। উপরে যে আসমানগুলো আছে, এগুলো কিতাবের পৃষ্ঠার মতো ঠাস ঠাস করে ভেঙে ভেঙে পড়ে যাবে। তোমরা দুনিয়ার পিছে লালায়িত হয়ে, তোমরা দুনিয়াকে চিরস্থায়ী মনে করে তোমরা যার পিছনে দৌড় পারতেছো, এর পিছে থেকে তোমরা গুনাহ করতেছো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দুনিয়াটা হচ্ছে ধোঁকার জায়গা, এই দুনিয়া হচ্ছে ধোঁকার জায়গা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। এই দুনিয়াটা হচ্ছে মানুষদের জন্য ধোঁকার জায়গা। এই দুনিয়ার পিছে পড়ে, দুনিয়ার মোহে পড়ে মানুষ সমস্ত গুনাহ করে। মানুষ এমনি নিজের থেকে কোনো গুনাহ করে না, মানুষরা যা গুনাহ করে দুনিয়ার পিছনে পড়ে।
মউতের করতে থাকে।
সময় মানুষের কিছু মানুষ আছে তাদের কষ্ট হবে, আবার কিছু মানুষ আছে তাদের জীবনটা এমন ভাবে বেরিয়ে যাবে, মায়ের কোলে শিশু যেমন দুধ পান করতে করতে আস্তে করে ঘুমায় যায়, বুঝবার কোনো বুদ্ধি থাকে না। মুমিনের মউত এমন ভাবে হবে। তো সেই মুমিন হতে গেলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের 7 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা মুমিন, যারা বিশ্বাসী, ওয়া আমিলুস সালিহাত, যারা আমি রবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজগুলি করতেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে সুসংবাদ জান্নাতুল ফিরদাউসের। জান্নাতুল ফিরদাউসটা কেমন জিনিস, তাতে তারা কতদিন থাকবে, কেমনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, এই জান্নাতুল ফিরদাউস কেমন জান্নাতুল ফিরদাউস? এই জান্নাতুল ফিরদাউসে যে মানুষ ঢুকবে সেখানে তারা চিরস্থায়ী হবে, সেখান থেকে তাকে আর কখনো বের করা হবে না। সেটা হবে তার স্থায়ী আবাস, সেখান থেকে তাকে আর কখনো বের করা হবে না।